হ্যালো ফ্রেন্ডস, আমি বৃষ্টি, তোমরা সবাই কেমন আছো? আর আমার নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর দেখো একটা নতুন রেসিপি শেয়ার করা হবে।
দেখো আজকে না একটু অন্য রকমের চিকেন হবে, তার জন্য একটা মশলা বানানো হয়েছে। চিকেনটা যেহেতু বানাবে তুলিপ, তো আমাকে বলে গেছে কী কী মশলা বানাতে হবে। তো এখানে দেখো এই গ্রিন কালারের একটা মশলা বানানো হয়েছে। এখানে প্রচুর অনেকটাই ধনেপাতা, মানে প্রচুর ধনেপাতা দিয়েছি, আর একটু পুদিনা পাতা, তার সাথে তিনটে কাঁচা লঙ্কা, একটু আদা, একটু চার কোয়া মতো রসুন আর দই, এইসব দিয়ে এটাকে পেস্টটা তৈরি করা হয়েছে। এবার পেস্টটা তৈরি করা হয়েছে। তো এটাই হচ্ছে মেন মশলা, আর বেশি কিছু মশলা লাগবে না। তো যখন রান্নাটা আমি স্টার্ট করছি এখনই, তো মানে করবে তুলিপ রান্নাটা, তো আমি তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করছি, তোমরা সব জানিও কেমন লাগলো, তো দেখতে থাকো।
আর আজ হচ্ছে শনিবার, তো আজকে আমাদেরকে যেতে হবে ইবন বাতুতা মলে যাব, অনেক জিনিসপত্র কেনার আছে, তো আজকে জলদি জলদি করা আছে, তো আজকে এই রেসিপিটাই হবে। আর বেটুর জন্য আলাদা করে ঝোল করে দিয়েছি, আর ডাল তো করতেই হয়, তো এই রান্না বান্না হবে। আর রেসিপিটা খুবই সহজ, ওই মানে ম্যারিনেট করে একটু রেখে দিতে হবে, তারপর পেঁয়াজ টমেটো কষিয়ে ওই ম্যারিনেট করা জিনিসটাকে দিয়ে এবার আস্তে আস্তে হালকা মানে খুব মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে কষিয়ে কষিয়ে করতে হবে, মানে সেভাবে অতটা জল দিতে হয় না, খুবই হালকা করে একটু গরম জল দেওয়া যেতে পারে যদি মনে হচ্ছে শুকিয়ে যাচ্ছে। তো এটাই রেসিপি খুবই সহজ, এটা আমার খুবই খেতে ইচ্ছে করে। ধনে পাতা কাঁচা লঙ্কা বেশ ফ্লেভার, আর শুধু ধনে পাতা তো মানে প্রচুর ধনে পাতা দিয়ে করতে হয়, তো আমার বেশ ভালো লাগে এটা। তো ওকে আমি বলেছিলাম তুমি এটা বানাও, আমার ভালো মানে খেতে ইচ্ছে করছে, তো ও এটা বানিয়েছে। তারপরে আমরা খাবার টাবার খেয়ে মানে রেস্ট নিয়ে আমরা প্রায় পাঁচটা সাড়ে পাঁচটায় বেরিয়ে যাব, কারণ আজকে আমাদেরকে দু জায়গায় যেতে হবে। একটা হচ্ছে ক্যারিফোরে, তবে ক্যারিফোরের ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো না ঠিক করেছি আজকে। আজকে ম্যাক্সের মানে যাব, ম্যাক্সে শেয়ার করব। এমনিতেও এখন রামাদান জন্য ওখানে সেল চলছে, মানে ডিসকাউন্ট দিচ্ছে, তো ওখানে কিছু জিনিস আমাদের কেনার আছে। যেহেতু এবছর পুজোয় যাচ্ছি না, আর আমাদের তিনজনকারই প্রায় জামা কাপড় ইন্ডিয়া থেকে যেগুলো এনেছিলাম প্রায় শেষ হয়ে এসেছে, তাই জন্য। আর দেখো আমরা কিন্তু মানে খাবার টাবার খেয়ে রেস্ট নিয়ে জলদি জলদি চলে এসেছি। প্রথমে ক্যারিফোরে কিছু জিনিস কিনে নিয়েছিলাম, আর এখন ম্যাক্সে এসেছে, এখন বাজছে ওই সাতটা সাড়ে সাতটা মতো। ক্যারিফোরের জিনিসগুলো আগে কিনে নেওয়া হয়েছে, তারপরে এই ম্যাক্সে এখানে ছেলেদের জায়গাটা এসেছি, মানে আমাদের মেয়েদের যে জায়গাটা ওটা আমি ভিডিও করতে ভুলে গেছি, তো ছেলেদের জায়গাটার কাছে এসেছি। প্রচুর জিনিস আর ডিসকাউন্ট দিয়ে মানে জিনিসগুলো খুবই সুন্দর, এখানকার জিনিসগুলো মানে ম্যাক্সের কোয়ালিটিও খুব ভালোই হয়। আগে আমি একবার এসেছি, বাট খুবই কম সময়ের জন্য এসেছি, ওই জন্য ভিডিও করা হয়নি।
ইয়ে কই বেটু কই, মুখটা দেখতে পাচ্ছি না, মুখ দেখতে পাচ্ছি না সোনা, মুখ দেখতে পাচ্ছি না। কই দেখি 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 দেখি।
বেটু কই, বেটু কই,
বেটে হারিয়ে গেছে,
বেটু হারিয়ে গেছে।
বেটে হারিয়ে গেছে, বেটে হারিয়ে গেছে।
অল্প কটা জিনিস নেওয়ার ছিল, বাট মানে ডিসকাউন্টও ভালো ছিল আর জিনিসগুলোও ভালো ছিল বলে পছন্দ হয়েছিল। তো তিনজনকারই ভালো মতো শপিং করা হয়ে গেছে। আমারও অনেকগুলো টি শার্ট নিয়েছি, টপ নিয়েছি, বেটুর তো লাস্টে বেটুরও নেওয়া হয়ে গেল, তো ড্যাডাও তাই। তারপরে স্লিপার থেকে শুরু করে মানে সমস্ত কিছু, ক্লিপ ক্লিপ যা দরকার, তো সমস্ত কিছু ওগুলো নেওয়া হচ্ছিলো। আর হয় না দেখবে মানে একটা মানে মল হচ্ছে এমনই, একটা জিনিস কিনতে আসবো বাট দেখে আবার এটা নেবো ওটা নেবো, এটা ভালো লাগছে ওরকম, বাট সেটা নয়, মানে এখানে এই মানে রমাদানের জন্য না প্রচুর জিনিস আছেও আর প্রচুর ভালো রকম ডিসকাউন্ট দিচ্ছে, তো সেই হিসেবে ঠিকই লাগলো। আর যেহেতু আমাদের ইন্ডিয়া যেতে এখন অনেক দেরি, তো জামা কাপড় তো কিনতেই হবে, তো তার জন্য ভাবলাম এক দু মাস পরে যেগুলো কিনতে হবে সেগুলো এখন যেহেতু ডিসকাউন্ট দিচ্ছে এখনই কিনে নেওয়া যাক, তো সেই করে আমরা কিনে নিয়েছি। আর এখানে বেটু খেলু করছে, আর ও কী করছে জামার স্টিকারগুলো খুলে নিয়েছে, মানে স্টিকারগুলো তো চিটচিট করছে, ওটা ওর ভালো লাগছে। তারপরে এসেছিলাম এই মেয়েদের এই যে সেকশনটায়, এখানে মানে অনেক জুয়েলারি আছে। তো আমার এই জুয়েলারিগুলো অতটা ভালো লাগে না, বাট ছোট্ট ছোট্ট কানেরগুলো আমার খুবই পছন্দ, কারণ আমি এখানে জিন্স টপের সাথে বা কুর্তির সাথে সবসময় ছোট্ট ছোট্ট কানেরগুলোই পরি, তো তার জন্য। আর এখানে বেটু একটা মানে ইয়াররিংয়ের মানে সরি রিংয়ের কতগুলো সেট দেখিয়ে দিয়েছিল, বাট সেইগুলো না মানে একদমই আমার হাতে হচ্ছিল না, খুবই বড়। তারপর আমাদের দেখেছো এই ট্রলি ভর্তি কিন্তু শপিং করা হয়ে গেছে, বিল করাও হয়ে গেছে, মানে এখানে যে শপিং করছে। তারপরে আরও দু তিনটে জিনিস আমার দেখে খুবই পছন্দ হলো, তো আরও দুটো তিনটে জিনিস দেখে ওর ড্যাডা তখন মানে গেছে বিল কাউন্টারে, তো প্রচুর ভিড় হয়ে গেছে এই সময়, এখন বাজছে প্রায় সাড়ে নটা মতো। তো আমি ভাবলাম ততক্ষণ তাহলে আমি একটু এই চারপাশটা একটু ঘুরিয়ে ভিডিও করি, যদিও মেয়েদের ড্রেসের জায়গাটা আমি ভিডিও করতে পারলাম না, যেহেতু বিল কাউন্টারে ওখানে বেটুকে রেখেছি। আর ও খুব টায়ার্ড হয়ে গেছে, সাড়ে পাঁচটা ছটায় এসেছি, একটু মতোই ঘুমিয়েছিল, আর এত ঘোরাঘুরি হয়েছে এসে থেকে, তো ওকে ওর জন্য ট্রলিতে বসিয়ে দিয়েছি, আমি বললাম তুমি বসো। তো আমরা তারপরে ওকে মানে বললাম বসো, তো আমি একটু ভিডিও করি, ওকে একটু খেলাচ্ছিলাম। আর স্লিপার এইগুলো এত সুন্দর আছে, বাট একটা জিনিস মানে আমি ম্যাক্স থেকে কোনো জিনিসই সেরকম নিতাম না, আমি ইন্ডিয়া থেকেই জিনিস আনতাম, বাট এখানে সাইজগুলো একটু আলাদা আমি বুঝতে পারলাম। তো এইবারে নিয়ে আমি বুঝতে পারলাম যে আমাকে কোন সাইজগুলো নিতে হবে না। আগে মনে হতো আমার সাইজে কিছু পাওয়াই যায় না, না এখানে সব সাইজেরই পাওয়া যায় আর খুব সুন্দর জিনিস পাওয়া যায়, মানে সব জিনিসগুলোই ভালো। তো কী কী নিলাম সেটা আমি অবশ্যই শেয়ার করব, বাট আজকে আমার মনে হয় না শেয়ার করা হবে। আর এই দেখো এখানে পার্সের সেট, ব্যাগের সেট এগুলোও আছে, বাট এইবারে নেবো না, পরের বার নেবো। এই সেট ব্যাগগুলো নিই না এই কারণেই, কারণ এগুলো নিয়ে না কোনো কাজ হয় না আমার, ওকে নিয়ে যেতে হলে একটা বড় ব্যাগই নিতে হয়। তো তারপর আমরা চলে এসেছিলাম খাবার জায়গায়, আর প্রায় দশটা বাজছে। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে খেয়ে দিয়ে প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে যাবে, চাপ নেই, কাল যেহেতু রবি রবিবার আছে।
তো তার জন্য। তো এবারে কি কি নিলাম এই কারণেই আজকে আর শেয়ার করা হবে না, কারণ প্রচুর লেট হয়ে গেছে। গিয়ে এত জিনিসপত্র যদি খুলে বসতে শুরু করি তো ও মানে পাগল করে দেবে। তো সেই জন্য এই কী কী নিলাম সেই জিনিসগুলো ভিডিও আমি পরের কালকে তোমাদের সাথে শেয়ার করব। আর খাবারের ওইখানে এসে দেখো কত ভেক করে। আসলে এখানে এলে এই খাবার একটু না খেলে হয় না। আর আমরা ভেবেছিলাম যে আমাদের খুব জলদি হয়ে যাবে, বাড়িতে রান্না করা আছে গিয়ে খাবো, বাট জিনিস দেখতে এত জিনিস হয়ে যাবে বুঝতে পারিনি। আর তুলিপ বলছে যে জিনিস মানে মোটামুটি নেওয়ার ছিল, তাতেই যদি এত হয়ে যায়, লিস্ট হয়ে গেল তাহলে কত হবে। তো তারপরে ও খাবার নিয়ে আসলো।
ভিডিওটা করি ভিডিওটা করি ভিডিওটা।
এটা কি? এটা কি?
Thank you.
এটা এটা
বেটু স্লাইস আর এই খাবার দেখে না এত খুশি হয়ে যায়, সবসময় তো পাই না, মাসে একবার করে আমাদের আসা হয়, তখন একটু খেতে পাই
এই দেখো, দেখো
হ্যালো.
এইগুলো, মানে বাইরের খাবার তো ওকে সেরকম দিই না। তারপরে ও নিয়েছে দেখো একটা এরকম মানে খেলনা নিয়েছে, ওর খেলনাও দু তিনটে নেওয়া হয়ে গেছে। বাড়িও চলে এসেছি।
টানলা কিনতে। হুম, র্যাবিটটা তো কান্দু করছিল।
আমি কি করে যাবো? আমি তুমি চলে যাচ্ছ, আমি যেতে পারছিলাম না।
আর বাড়ি আসার পর জিনিস দেখছো, এটা একটা বড় ব্যাগ, আর এইগুলো হচ্ছে ক্যারিফোর থেকে নিয়েছিল পাঁচ ছটা বড় পলিথিন, যেগুলো ফ্রিজে রাখা সেইগুলোই শুধু রেখে দেবো। এই ভিডিও আজকে ভিডিওটা ভালো লাগলে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করো।